আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরুদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কাছে এবং দূরে পৃথিবী জুড়ে যে যেখানে আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ঢাকা মহানগর দক্ষিণ জমিয়তে আহলে হাদীস কর্তৃক আয়োজিত আজকের এই ইমাম খতিব ও দায়ী প্রশিক্ষণ দুই হাজার পঁচিশের পক্ষ থেকে সম্মানিত উপস্থিতি, মতবাদ বিক্ষুব্ধ বিশ্বের জ্ঞানী সমাজের নিকট শিরক বিদাত মুক্ত পপুলার নয় বরং পিওর ইসলামের দাওয়াতকে সঠিকভাবে তুলে দেওয়ার জন্য যোগ্য, দক্ষ, সাহসী ব্যক্তির প্রয়োজন। মুসলিম সমাজে তাওহীদের আকীদার পরিবর্তে কুফরি আকীদা প্রবেশ করছে। শিক্ষার নামে কুশিক্ষা, সংস্কৃতির নামে অপসংস্কৃতির প্রভাবে আদর্শহীন চেতনার দিকে ধাবিত হচ্ছে। বর্তমান সময় উম্মতের সামনে নবী নেই, রাসূল নেই, খলিফা নেই, নেই কোনো সাহাবী, তবে আছে নবীদের ওয়ারিশ আলেম সমাজ। সেই আলেমদেরকে হাতে কলমে শিক্ষা দিয়ে আলোকিত, দক্ষ ও যোগ্য ইমাম খতিব ও দায়ী হিসাবে গড়ে তোলার জন্য ঢাকা মহানগর জমিয়তে আহলে হাদীস দিনব্যাপী প্রশিক্ষণ ও আল মিসবাহ নামে স্মরণিকা প্রকাশের উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্যোগ এশিয়া মহাদেশের প্রাণপুরুষ, মুসলিম জাগরণের অগ্রদূত, সহি আকীদার আন্দোলনের অগ্রসেনানী, প্রখ্যাত সাহিত্যিক ও সমাজ সংস্কারক, জনপ্রিয় ব্যক্তিত্ব আল্লামা আব্দুল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ তাআলা ও বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, বরেণ্য শিক্ষাবিদ ও সাহিত্যিক আল্লামা প্রফেসর ডক্টর আব্দুল বারী রাহিমাহুল্লাহ তাআলার রেখে যাওয়া আমানত রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। বৈধভাবে হালালভাবে অতিরিক্ত ইনকাম করতে হলে পরিশ্রম করার বিকল্প নেই। যেহেতু আজকে আমাদের ইমাম খতিব ও দায়ী প্রশিক্ষণের এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের ইমামদের, খতিবদের, দায়ীদের যে সম্মানই দেওয়া হয়, এটা দিয়ে আমাদের বর্তমান সময়ে সমাজ ব্যবস্থায় আমরা ভালোভাবে চলা অনেকাংশে কঠিন হয়ে যায়। সেই জন্য আমাদের বৈধভাবে হালাল ইনকাম করার কয়েকটি টিপস বা কয়েকটি শিরোনাম আপনাদেরকে বলে দিচ্ছি। বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সময় আমাদের হাতে নেই বলে আন্তরিকভাবে দুঃখিত। এক নম্বর হলো উচ্চশিক্ষা গ্রহণ করা। আমরা যে যে অবস্থানে আছি আমাদের উচ্চশিক্ষা গ্রহণ করা প্রয়োজন। কেউ এমফিল করবে, পিএইচডি করবে, বিশেষ ডিগ্রি নেওয়ার জন্য বিদেশ যাবে, এটাই আমরা কামনা করি। দুই, খুতবা, বক্তব্য, waz প্রবন্ধ লেখা, অনুবাদ করা, হতে পারে ইংরেজি অথবা আরবি, যে কোনো অনুবাদ শিখার এই বিষয়গুলি আমাদের ব্রেনে আনতে হবে। তিন নাম্বার, ট্রেনিং গ্রহণ করা, যেমন নুরানি ট্রেনিং, হুফাজ, ইসলামী সঙ্গীত, কারিয়ানা এবং আজকের এই ট্রেনিং প্রোগ্রাম সহ আরও অন্যান্য প্রোগ্রাম। চার নম্বরে হিজামা বা রুকিয়া, যেটা বর্তমানে আমরা জানি শুধু মেরাজের সময় ওয়াজ করে আমরা রাসূল মেরাজে গিয়েছেন, সলাত আনছেন, কিন্তু একই হাদিসে যে হিজামার কথাও আছে, এইটা কিন্তু সমাজে তেমন একটা আলোচনার মধ্যে মানে এসেছে বলে মনে হয় না। এই জন্য এই বিষয়গুলি আমাদের একটু ইমাম হিসাবে আমাদের অতিরিক্ত ইনকাম, হালাল ইনকাম করার যেই সোর্সগুলি আপনাদেরকে শুধু দেখিয়ে দিচ্ছি। পাঁচ নাম্বার, জারফুক করা, কোরআন সুন্নাহর আলোকে সঠিকভাবে জারফুক করা। বর্তমানে জিন সমস্যা অথবা ব্ল্যাক ম্যাজিকের সয়লাভে আপনারা কিন্তু এই জায়গায় আলহামদুলিল্লাহ যথেষ্টভাবে একটা অগ্রণী ভূমিকা পালন করতে পারবেন। এছাড়া ছাদ বাগান করা, মুরগি পালন অথবা সবজি চাষ, অনেক মসজিদ আছে ছাদ বাগান করা যায় অথবা আপনার এলাকায় মসজিদের এলাকায় সবজি চাষ করা যায়, কিন্তু আমরা শুধু খাবো, ঘুমাবো, ঘুম থেকে উঠে খাবো, এই জন্য চিন্তা না হয়, আমাদের চিন্তা চেতনাটা হবে সৃজনশীল আকারে। সাত নাম্বার, কম্পিউটার কম্পোজ করা, তারপরে আউটসোর্সিং, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং করা, যেগুলা শরীয়ত সম্মত আছে এগুলি আমরা করার চেষ্টা করব। আট নাম্বার, মোবাইল মেরামত অথবা মোবাইল সামগ্রী, কম্পিউটার মেরামত অথবা ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল যেই যন্ত্রাংশ আছে এগুলির ব্যবহারের ব্যাপারে আমরা দক্ষ হওয়ার চেষ্টা করব। নয় নাম্বার, ঔষধ ব্যবসা, হতে পারে হোমিওপ্যাথি অথবা অ্যালোপ্যাথিক অথবা আপনার বর্তমান সময় সিজনাল মধু, আম, কাঁঠাল ইত্যাদি ব্যবসা করা যেতে পারে। দশ নাম্বার, সেলাই কাজ। এগারো নাম্বার, রাইড। আপনি যে কোনো সময় সুযোগ করে এক ঘন্টা দুই ঘন্টা মোটরসাইকেল রাইডের ব্যবস্থা করে আপনি টাকা ইনকাম করতে পারেন। বারো নাম্বার, প্রাইভেট অথবা কোচিং সেন্টার খোলা। চোদ্দ নাম্বার, দায়িত্ব পালনে আন্তরিক হওয়া। পনেরো নম্বরে ভালো আচরণ। ষোলো নম্বরে যে বিষয়টা, মুসল্লিদের সাথে খোঁজখবর, অর্থাৎ এক মুসলিম অপর মুসলমানের সাথে খোঁজখবরের মধ্য দিয়েও আপনার অনেক ইনকাম আছে, বিশেষ করে যেটা আমরা হাদিয়া বলে থাকি, যার প্রমাণ সহিহ মুসলিমের হাদিস যে আল্লাহর নবী আবু বকর এবং ওমর যে সাহাবীর বাড়িতে গেলেন, ওইখান থেকে যে হাদিয়া পেলেন। সুতরাং আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আমাদের আজকের এই ঢাকা মহানগর দক্ষিণ জমিয়তে আহলে হাদীস কর্তৃক আয়োজিত ইমাম খতিব ও দায়ী প্রশিক্ষণ কর্মশালায় আগত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ইমাম খতিব দায়ী যারা এসেছেন, আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। এবং আপনারা আগামী দিনে এদেশের মাটিতে শিরিক ও বিদাত মুক্ত তাওহীদি সমাজ উপহার দেওয়ার জন্য বদ্ধপরিকর। ইনশাআল্লাহ আমরা সেই দিন বেশি দূরে নয়, বাংলার আকাশে তাওহীদের পতাকা উড্ডীন হবেই হবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা যারা ইমাম, খতিব ও দায়ী রয়েছি, আমরা যদি এই ভূমিকা পালন না করি তাহলে সমাজ থেকে কুসংস্কার, শিরিক, বিদাত দূরীভূত করা সম্ভব নয়। তাই আমাদের আজকের এই প্রোগ্রাম বাস্তবায়ন করতে গিয়ে আমাদের ইমাম খতিব দায়ী প্রশিক্ষণ সাব কমিটির দায়িত্বশীল বৃন্দ, মহানগরের দায়িত্বশীল বৃন্দ এবং কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ সহ স্বেচ্ছাসেবক, মিডিয়ার ভাই সকলের সার্বিক সহযোগিতায়, এমনকি আপনারা যারা এখানে এসেছেন আপনাদের সার্বিক সহযোগিতায় আজকে আমাদের এই ঢাকা মহানগর দক্ষিণ জমিয়তে আহলে হাদীস কর্তৃক আয়োজিত ইমাম খতিব ও দায়ী প্রশিক্ষণ কর্মশালা যথা সময়ে শুরু করতে পেরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশেষ করে যেমনিভাবে আল্লামা আব্দুল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ তাআলা তার জীবন যৌবন উৎসর্গ করে দাওয়াত ও তাবলীগের কাজে তাওহীদের বীজ বপন করে গেছে এই বাংলার জমিনে, তারই যোগ্য উত্তরসূরি হিসাবে আমরা বর্তমান সময়ে আমরা জানি, বিশেষ করে বাংলাদেশের রাজধানী ঢাকা আর আহলে হাদিসদের রাজধানী আমরা বলে থাকি বংশাল, আর এই বংশালের কেন্দ্রীয় মসজিদ বড় মসজিদ, এই নান্দনিক মসজিদের সম্মানিত মোতাল্লি সাহেব উপস্থিত আছেন, আমাদের সার্বিক কাজে সহযোগিতা করে যাচ্ছেন, পৃষ্ঠপোষকতা উনি রয়েছেন। আমরা দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই বড় মসজিদের মোতাল্লি এবং জমিয়ত আহলে হাদীস বাংলাদেশের সম্মানিত সহসভাপতি আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী আমাদের চাচা আওলাদ হুসাইন সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন। বিশেষ করে আমাদের শেষ পরন্ত বেলা পর্যন্ত আমাদের এই প্রোগ্রামে বিশেষ করে শুরুতে এসে আমাদের কেন্দ্রীয় সংগঠনের সংগ্রামী সভাপতি দেশবরেণ্য আলেমে দ্বীন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ এবং উপস্থিত আছেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল দেশবরেণ্য আলেমে দ্বীন প্রখ্যাত বাগ্মী ডক্টর শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ সহ উপস্থিত সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।